সবচেয়ে বড় অবদান হচ্ছে এই দাতালনির। এই দাতালনি যত কুমন্ত্র, ষড়যন্ত্র, কালো জাদু যা করা মানে লাগবে তাই করছে বোনকে শাকিব খানের কাছে আবার পাঠানোর জন্য। কেননা যে শাকিব খান মানে উনি কিন্তু খুব কম কথা বলে শাকিব খান, আর উনি যা বলে তাই কিন্তু হয়, যেমন অপু বিশ্বাসের ক্ষেত্রে হয়েছে, কিন্তু বুবলির ক্ষেত্রে কিন্তু উনিও সেম কথা বলেছে, অফ স্ক্রিন বা অন স্ক্রিনে ওনাকে দেখা যাবে না। কিন্তু এটার মূল ষড়যন্ত্র কারিগর হচ্ছে এই দাতালনি আর দাতালনির পরিবার। শাকিব খানকে আবার কালো জাদু করে আবার এই বিছানায় তার বোনকে পাঠাইছে। তো বাদো মাসের কুকুরের মতো কিছু বুবলির চামচারা আছে, যারা বাদো মাসের কুকুর যেরকম পাগল হয়ে যায়, এই কুত্তাগুলা এরকম পাগল হয়ে এখন গেউ গেউ করতেছে ফেসবুকে, অনলাইনে, ইয়েতে, মানে অপু বিশ্বাসকে নিয়ে। তো বাদো মাসের কুকুরগুলারে বলতে চাই, চামচাগুলারে বলতে চাই, তোরা যতই ঘেউ ঘেউ করস, হ্যাঁ, কোনো লাভ হবে না। তোদের ঘেউ ঘেউ ওই ফেস।